তার সন্তানের নাম হলো আব্দুল্লাহ, রাসূলের একেবারে ঘনিষ্ঠ একজন সাহাবী, রাসূলের কলিজার টুকরা সাহাবী আব্দুল্লাহ, মানে মুনাফিকের সন্তান। রাসূলের কাছে আইসা দুঃখ প্রকাশ করলো, হুজুর আজকের দিনটা আমার মনটা বড় খারাপ। রাসূল দেখে তার চোখ দিয়া পানি পড়তেছে। তো জিজ্ঞাসা করলো, তুমি কান্দো কেন? হুজুর আমার আব্বা মারা গেছে, আমার আব্বা মারা গেছে এই জন্য আমি কান্দি। রাসূল কইতে এখন আমি কি করতাম? আব্দুল্লাহ হুজুর আমি জানি যে আমার বাপ বেশি সুবিধার ছিল না, আমার বাপ যে শয়তানের খারাজিল কি আছেন এটা আপনিও জানেন আমিও জানি, কিন্তু আমার তো বাপ, আমার বাপ, এই জন্য আমার কষ্ট লাগে। খারাপ ছিল, ইসলামের ক্ষতি করছে, কিন্তু বাপ তো আমার কষ্ট লাগে। আল্লাহ রাসূল বলেন আমার কাছে কেন আইছে এটা কও। হুজুর আমার বাপ ইসলামের অনেক ক্ষতি করছে, আপনার ব্যাপারেও গভীর ষড়যন্ত্র করছে। আমি জানি আমার বাপ জাহান্নামে যাবে, কিন্তু আমার দিলটাও বলে, আমার মনটা বলে, আপনি নবী যদি আমার বাপের জানাজাটা ফিরে দেন, তাহলে আপনি নবীর জানাজার বরকতে আব্বারে আল্লাহ মাফ করে দিতে পারে। কথা কি বুঝতেছেন? আর হলো মুনাফিকের ছেলের বক্তব্য যে আপনি নবী যদি জানাজা পড়ায় দেন তাহলে আমার দিলটাই সাক্ষী দেয় আমার আব্বার আল্লাহ মাফ করে দিতে পারে। রাসূলের দেখেন দয়া মায়া কতটুকু। এজন্য আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার রাসূলকে রহমত স্বরূপ পাঠাইছি, দয়া মায়ার কোনো অভাব নাই। এত শত্রুতামি করার পরেও আল্লাহর রাসূল বলল, শোনো, আমি জানাজা পড়াই দিলে যদি তোমার আব্বারে আল্লাহ মাফ করে দেয় তা আমার অসুবিধা কই? ঠিক আছে আমি জানাজা পড়াই দিব। এই কথাটা বলতে দেরি হইছে, আব্দুল্লাহ একটা দৌড় মারতে দেরি করছে না, মানে জায়গা দাঁড়াইছে না। কেন দাঁড়াইছে না? সাহাবী তো বুঝে, যদি আমি দাঁড়ায় থাকি জিব্রাইল আইসা পড়বো, আইসা একটা আয়াত নাজিল করবো, তা আমার বাপের জানাজা আর হইতো না। এজন্য রাসূল বলতে দেরি হইছে, উনি উঠতে দৌড় মারছে। দৌড় মাইরা মদিনার অলিতে গলিতে যারে পাইছে হেরেই কইছে যে শোনো, আমার আব্বার জানাজাটা কিন্তু রাসূল পড়াবে, এটা প্রচার করে দিছে। গোটা মদিনার আনাচে কানাচে খবর পৌঁছায় দিছে মুহূর্তের ভিতরে যে আব্বার জানাজা পড়াবে রাসূলুল্লাহ। তো যে শুনছে হে ওই আশ্চর্য হইছে। আর আশ্চর্য হওয়ার কথা, আশ্চর্য হইছে সভ্য না, সেটা কিভাবে সম্ভব? এত বড় একটা টাটকা মুনাফিকের জানাজা আল্লাহ রাসূল পড়াবে, কথা কি রাসূল বলছে? বলে হ।
যে শুনে সেও আশ্চর্য, কেউ এটা মেনে নিতে পারতেছে না যে এত বড় একটা ইসলামের শত্রুর জানাজা রাসূল পড়াবে, এটা মেনে নেই কেমনে? খবর পৌঁছতে পৌঁছতে মুনাফিকদের খানেও গিয়ে পড়ছে। এক হাজার মুনাফিক শুনছে যে রাসূল জানাজা পড়াবে, তাদের লিডারের জানাজা। মুনাফিকরা কয় করে সারা জীবন আমরা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের বিরোধিতা করলাম, সারা জীবন ইসলামের ক্ষতি করলাম, সেই ইসলামের নবী জানাজা পড়াবে আমাদের নেতা, চল জানাজা দেখে আসে। বলুন তো দেখি জানাজা পড়তে যায় না দেখতে যায়? দেখতে যায়। অন্যদিকে এই খবর গিয়ে হচ্ছে হযরত উমরের খানে। খলিফাতুল মুসলিমিন উমর নরম না গরম? গরম, সাংঘাতিক গরম। উমর শোনার পরে আর বরদাস্ত করতে পারতেছে না, খুব রাগ হইছে। হযরত উমরের সিদ্ধান্ত হলো কখনোই হতে পারে না, টাটকা মুনাফিক জীবনটা ভর ইসলামের ক্ষতি করছে, জীবনটা ভর আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এমন ব্যক্তির জানাজা রাসূল পড়াবে হতেই পারে না। হযরত উমর জানাজার মাঠে দৌড়াইয়া চলে গেছেন। এই সম্ভব না। যত বড় নেতাই হোক, যত বড় রাজনীতিবিদই হোক, এই প্রচন্ড গরমে নেতার বক্তব্য শোনার জন্য কেউ বসবে না। বাস্তব না বাস্তব? আমরা সচরাচর দেখি নেতারা বক্তব্য দিবার আগে খুব পাবলিসিটি করে, অনেক সময় পাবলিকদেরকে টাকা পর্যন্ত দেয়, এরপরও তাদের সামনে লোক আনতে পারে না। আর এখানে আপনাদেরকে খাবারও দেওয়া হবে না, গাড়ি ভাড়াও দেওয়া হবে না। প্রচন্ড গরমে আপনারা মৌমাছির মতো বসে রয়েছেন। আল্লাহর ভালোবাসা, নবীর মহব্বত আপনাদের ভিতরে আছে, এই জন্য মৌমাছির মতো এসে বসে গেছেন। প্যান্ডেলের শেষ মাথা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ আওয়াজ আসেনি, ঠিক আছে। সম্মানিত সুধী, কোরআন এমন একটি গ্রন্থ যা নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই দেড় হাজার বছরের ভিতরে একটা নক্তা, জবর, জের, ফেশ এদিক সেদিক হয়েছে নি পর্যন্ত হয় নাই। কেন হয় নাই? কারণ দায়িত্ব কোনো মানুষের হাতে না, কোরআনের দায়িত্বটা স্বয়ং আল্লাহর হাতে। যদি এটা কোনো মানুষের হাতে থাকতো তাহলে দুই হাজার চব্বিশ সালে বিসমিল্লাহর বাবা আমরা তালাশ করে পাইতাম না, উঠে যেত গা। দায়িত্বটা আল্লাহ নিজে নিছেন। যেন আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, নাজিল করছি আমি, তার হেফাজতের দায়িত্ব নিছি আমি। সুবহানাল্লাহ। যদি কোনো প্রধানমন্ত্রীর এত দায়িত্ব থাকতো, কি বুঝেন চব্বিশ সালে কোরআন পাইতেন আপনারা? পাইতেন না কেন? এক এক সরকার এসে বলতো যে এই আয়াতগুলির দরকার নাই, উঠাইয়া দাও। তো সরকার যদি বলে উঠাইয়া দাও, রাখার ক্ষমতা কারো আসেনি? এই উঠাইয়া দাও উঠাইয়া দাও করতে করতে দুই হাজার চব্বিশ সালে আমরা দেখলাম বিসমিল্লাহ যে লিখতে বা লাগে, বাও নাই, এটা উঠাই দিছে। এই জন্য আল্লাহ বলেন, নাজিল করছি আমি, দায়িত্বটাও নিছি আমি। আল্লাহ দায়িত্ব নেওয়ার কারণে দেড় হাজার বছর আগে যেমন নাজিল ছিল কোরআন, এখনো আছে, একটা নক্তাও লড়ছে না। সুবহানাল্লাহ, সাধারণ কথা না। এই জন্য কোরআন আমাদের জন্য হেদায়াত, কোরআন আমাদের জন্য একটা নূর। কোরআনের আইন অনুযায়ী চলা আমাদের জরুরি আছে না নাই? আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরায়ে তওবার আশি নাম্বার আয়াত তেলাওয়াত করছি। এই আশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কি মেসেজ আমাদেরকে দিছে, এটা আমাদের বোঝা দরকার। এবং ওই দেড় হাজার বছর আগের যে কথাগুলি কিয়ামত পর্যন্ত এটার হুকুম থাকবে, এই অনুযায়ী আমরা আমল করা দরকার। কোরআন এমন একটা গ্রন্থ, এটা বিশেষ কোনো প্রেক্ষাপটে নাজিল হয়েছে, কিন্তু তার হুকুমটা থাকবে কিয়ামত পর্যন্ত। আমার কথা যদি আপনারা বুঝুন তাহলে কিন্তু হা না বলবেন, এক্সাম্পল দিলে বুঝতে সুবিধা। পর্দার ব্যাপার আয়াত নাজিল হয়েছে কত সনে, কত বছর আগে? দেড় হাজার বছর আগে। এই পর্দার আয়াত নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, এখনো এই আয়াত আসেনি, এটার হুকুম আসেনি। হ্যাঁ, নামাজের ব্যাপার আয়াত নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, এখনো এই হুকুম আছে না নাই? তার মানে নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, কিন্তু হুকুম থাকবে কিয়ামত পর্যন্ত। আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করছি নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, কিন্তু হুকুম থাকবে কিয়ামত পর্যন্ত।
এই আয়াতে আল্লাহ বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াতে আল্লাহ বলেন যে আপনি নবী যদি, খুব খেয়াল করবেন, আল্লাহ তার নবীরে বলতেছেন আপনি নবী হয়েও যদি সত্তর বার কোন মুনাফিকের জন্য দোয়া করেন, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করব না। আপনারা কিছু বুঝছেন নি? বুঝলে বইয়া থাকবেন, হা না কইলে সুবিধা হয়, তাহলে আমি বুঝি যে বুঝছি না আপনারা। দেড় হাজার বছর আগে আল্লাহ বলছে আপনি নবী মুনাফিকের জন্য যদি সত্তর বারো দোয়া করেন, আমি আল্লাহ আপনার দোয়াটা কবুল করব না। এখন আপনারা বুঝেনি মুনাফিক কত সাংঘাতিক ডেঞ্জারাস, মুনাফিক কত নিকৃষ্ট, যে নবী দোয়া হোক বদদোয়া হোক সাথে সাথে সেকেন্ডের ভিতরে কবুল হয়। সেই নবীকে আল্লাহ বলেন আপনি একবার কেড়ে সত্তর বার কইয়া দেখুন আমি কবুল করতে রাজি না। কেন? ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু আ'লাম ওয়া রাসূলি। আল্লাহ বলেন যে মুনাফিক আল্লাহ এবং রাসূলের সঙ্গে, ফাসিকিন মুনাফিক আল্লাহ এবং রাসূলের সঙ্গে কুফরি করছে, এজন্য তাদের জন্য যদি আপনি দরখাস্ত করেন, এই দরখাস্ত আমি মেনে নিব না, কবুল করব না। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মুনাফিক সাধারণ কোন লোক না, এটা ডেঞ্জারাস। আল্লাহ রাসূল বলেন ইহুদি বলো খ্রিস্টান বলো, ইসলামের যতটুকু ক্ষতি করছে এর থেকে বেশি ক্ষতিটা করছে মুনাফিক। এখন আসুন মুনাফিক কারা? মুনাফিকের কোনো ধর্ম নাই। বলুন মুনাফিকের কোনো ধর্ম নাই। নাস্তিকের যেমন কোনো ধর্ম নাই, মুনাফিকেরও কোনো ধর্ম নাই। মুনাফিক সিনাটা হলো সবচেয়ে কঠিন। মুনাফিক সিনা কঠিন। কেন কঠিন? কারণ যে মুনাফিক তারা তো আপনি চিনতেছেন না। এই লোকটার লেবাসের দিক দিয়ে আপনি তারে ফালাই দিতে পারবেন না। বরং কোনো কোনো সময় মুনাফিকের ফাগরি আপনি আমার থেকে বড় হয়, মুনাফিকের জুব্বা আপনি আমার থেকে বড় হয়। তার লেবাস বেশ দেখলে বোঝা যায় মক্কার ইমাম, কিন্তু ভিতরে হুদ্দা শয়তানি। বাস্তব না বাস্তব? সমাজের মানুষ আমরা মুনাফিক চিনতে ভুল করি।
খালি বেশ দেখলেই বোঝা যায় না। প্রথমেই বলছি যে মুনাফিকের লেবাস মক্কার ইমামের চেয়েও বেশি দেখা যায় মাঝে মধ্যে, কিন্তু ভিতরে শয়তানি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের কাছে একটা লিস্টি দিছে। লিস্টিটার মধ্যে মুনাফিকের সিরিয়াল ছিল যে এই এরা এরা কিন্তু মুনাফিক। এই লিস্টটি আল্লাহ ডাইরেক্ট জিবরাইলের মাধ্যমে রাসূলের কাছে পাঠাইছে। আল্লাহর রাসূল মুনাফিকের লিস্টিটার প্রথম নাম্বারে যার নামটা দেখছে, রাসূল আশ্চর্য হইছে। আশ্চর্য কেন হইছে? যার নামটা এক নাম্বারে, এই লোকটা রাসূলের পিছনে নামাজ পড়ে। কিতাব উচ্চ নাইরলবাসী, কার পিছনে নামাজ পড়ে? কথা কন্যা কিতার লাগি? রাসূলের পিছনে নামাজ পড়ে ব্যক্তিটা মুনাফিকের লিস্টের প্রথম নাম্বারে তার নাম। বলুন তো দেখি লোকটার লেবাস কোন দিক দিয়ে কমতি ছিল? রাসূলের মাথায় ফাগরি, বেচারার মাথা তো ফাগরি। রাসূলের মুখে দাড়ি, বেচারার মুখেও দাড়ি। রাসূলের শরীরে জুব্বা, বেচারার শরীরেও জুব্বা। রাসূলের পকেটে মিসওয়াক, বেচারার পকেটেও মিসওয়াক। মা গো মা, পুরা তো দরবেশ। কিন্তু লিস্টির প্রথম নাম্বারে ব্যক্তির নাম। এখান থেকেও বোঝা গেল রাসূলের যুগে যদি রাসূলের পিছনে নামাজ পড়া মুনাফিক হয়, এখনকার যুগে আমরার সাথে চললেও মুনাফিক হওয়ার সম্ভাবনা আছে। এজন্য মুনাফিক থেকে সাবধান। জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় মুনাফিকের স্থান হবে। ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে বলা হয় নাই, বলা হয়েছে মুনাফিকের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় তাদের স্থান হবে, কারণ ক্ষতিটা এরা বেশি করছে। কারণ মুনাফিককে তো চিনা যায় না, এরা চলবে আপনার সাথে, বসবে আপনার সাথে, উঠবে আপনার সাথে, খাইবে আপনার সাথে, সুযোগ পাইলে আপনাকে সাইজ করবে, সুযোগ সুযোগটা পাইলেই আপনার পিছন দিয়া তারা কুড়াল মারবে। এই জন্য ইসলামের যুগ যুগ থেকে মুনাফিকরা ক্ষতিটা বেশি করছে। বহুবার রাসূল মুনাফিকরে ধরছে সরাসরি, যুদ্ধের ময়দানে গিয়েও মুনাফিকরা ধরা খাইছে, হুদাইবিয়ার সন্ধিতে গিয়েও মুনাফিকরা ধরা খাইছে। তো সম্মানিত সুধী, এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে জানাইছে, আপনি একবার না সত্তর বারও যদি দোয়া করেন আমি দোয়া কবুল করব না। তো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ছিল মুনাফিকের সর্দার, মানে লিডার। এই লোকটা ইসলামের অনেক ক্ষতি করছে, এটা সাহাবায়ে কেরামও কিছু বুঝতে পারছে যে লোকটা বেশি সুবিধার না। রাসূলও জানতো হে যে মুনাফিক, কিন্তু কারো কাছে এটা বলে নাই।
সাহাবায়ে কেরামরাও বুঝতে পারছে যে হে ইসলামের দুশ্মন, কিন্তু ডাইরেক্ট মুনাফিকরে ধরা যায় না, মুনাফিকরে ধরা ছোঁয়ার বাইরে থাকে। এই লোকটা একদিন মারা যাওয়ার পরে তার সন্তানের নাম হলো আব্দুল্লাহ, রাসূলের একেবারে ঘনিষ্ঠ একজন সাহাবী, রাসূলের কলিজার টুকরা সাহাবী আব্দুল্লাহ, মানে মুনাফিকের সন্তান। রাসূলের কাছে আইসা দুঃখ প্রকাশ করলো, হুজুর আজকের দিনটা আমার মনটা বড় খারাপ। রাসূল দেখে তার চোখ দিয়া পানি পড়তেছে। তো জিজ্ঞাসা করলো, তুমি কান্দো কেন? হুজুর আমার আব্বা মারা গেছে, আমার আব্বা মারা গেছে এই জন্য আমি কান্দি। রাসূল কইতে এখন আমি কি করতাম? আব্দুল্লাহ হুজুর আমি জানি যে আমার বাপ বেশি সুবিধার ছিল না, আমার বাপ যে শয়তানের খারাজিল কি আছেন এটা আপনিও জানেন আমিও জানি, কিন্তু আমার তো বাপ, আমার বাপ, এই জন্য আমার কষ্ট লাগে। খারাপ ছিল, ইসলামের ক্ষতি করছে, কিন্তু বাপ তো আমার কষ্ট লাগে। আল্লাহ রাসূল বলেন আমার কাছে কেন আইছে এটা কও। হুজুর আমার বাপ ইসলামের অনেক ক্ষতি করছে, আপনার ব্যাপারেও গভীর ষড়যন্ত্র করছে, আমি জানি আমার বাপ জাহান্নামে যাবে, কিন্তু আমার দিলটাও বলে, আমার মনটা বলে, আপনি নবী যদি আমার বাপের জানাজাটা ফিরে দেন, তাহলে আপনি নবীর জানাজার বরকতে আব্বারে আল্লাহ মাফ করে দিতে পারে। কথা কি বুঝতেছেন? আর হলো মুনাফিকের ছেলের বক্তব্য যে আপনি নবী যদি জানাজা পড়ায় দেন তাহলে আমার দিলটাই সাক্ষী দেয় আমার আব্বার আল্লাহ মাফ করে দিতে পারে। রাসূলের দেখেন দয়া মায়া কতটুকু। এজন্য আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার রাসূলকে রহমত স্বরূপ পাঠাইছি, দয়া মায়ার কোনো অভাব নাই। এত শত্রুতামি করার পরেও আল্লাহর রাসূল বলল, শোনো, আমি জানাজা পড়াই দিলে যদি তোমার আব্বারে আল্লাহ মাফ করে দেয় তা আমার অসুবিধা কই? ঠিক আছে আমি জানাজা পড়াই দিব। এই কথাটা বলতে দেরি হইছে, আব্দুল্লাহ একটা দৌড় মারতে দেরি করছে না, মানে জায়গা দাঁড়াইছে না। কেন দাঁড়াইছে না? সাহাবী তো বুঝে, যদি আমি দাঁড়ায় থাকি জিব্রাইল আইসা পড়বো, আইসা একটা আয়াত নাজিল করবো, তা আমার বাপের জানাজা আর হইতো না। এজন্য রাসূল বলতে দেরি হইছে, উনি উঠতে দৌড় মারছে। দৌড় মাইরা মদিনার অলিতে গলিতে যারে পাইছে হেরেই কইছে যে শোনো, আমার আব্বার জানাজাটা কিন্তু রাসূল পড়াবে, এটা প্রচার করে দিছে।
গোটা মদিনার আনাচে কানাচে খবর পৌঁছায় দিছে মুহূর্তের ভিতরে যে আব্বার জানাজা পড়াবে রাসূলুল্লাহ। তো যে শুনছে হে ওই আশ্চর্য হইছে। আর আশ্চর্য হওয়ার কথা, আশ্চর্য হইছে সর্বনাশ, সেটা কিভাবে সম্ভব? এত বড় একটা টাটকা মুনাফিকের জানাজা আল্লাহ রাসূল পড়াবে, কথা কি রাসূল বলছে? বলে হ। যে শুনে সেওই আশ্চর্য, কেউ এটা মেনে নিতে পারতেছে না যে এত বড় একটা ইসলামের শত্রুর জানাজা রাসূল পড়াবে, এটা মেনে নেই কেমনে? খবর পৌঁছতে পৌঁছতে মুনাফিকদের খানেও গিয়ে পড়ছে। এক হাজার মুনাফিক শুনছে যে রাসূল জানাজা পড়াবে, তাদের লিডারের জানাজা। মুনাফিকরা কয় করে সারা জীবন আমরা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের বিরোধিতা করলাম, সারা জীবন ইসলামের ক্ষতি করলাম, সেই ইসলামের নবী জানাজা পড়াবে আমাদের নেতা, চল জানাজা দেখে আসে। বলুন তো দেখি জানাজা পড়তে যায় না দেখতে যায়? দেখতে যায়। অন্যদিকে এই খবর গিয়ে হচ্ছে হযরত উমরের খানে। খলিফাতুল মুসলিমিন উমর নরম না গরম? গরম, সাংঘাতিক গরম। উমর শোনার পরে আর বরদাস্ত করতে পারতেছে না, খুব রাগ হইছে। হযরত উমরের সিদ্ধান্ত হলো কখনোই হতে পারে না, টাটকা মুনাফিক জীবনটা ভর ইসলামের ক্ষতি করছে, জীবনটা ভর আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এমন ব্যক্তির জানাজা রাসূল পড়াবে হতেই পারে না। হযরত উমর জানাজার মাঠে দৌড়ে চলে গেছেন। গিয়া দেখে চতুর্দিক দিয়া মানুষের আনাগোনা শুরু হইছে। হযরত উমর ছিলেন সমস্ত সাহাবীদের মধ্যে ব্যতিক্রম, যে সবাই আসছে একরকম সুরত নিয়ে, আর হযরত উমরের চেহারাটা লাল হয়ে গেছে রাগে, বরদাস্ত করতে পারতেছে না। সব সময় খেয়াল রাখবেন, ইসলামের ক্ষতি হয় আমরা নিজ চোখে দেখতেছি, আমরা বুঝতেছি, এরপর আমাদের মধ্যে দেখবেন অসংখ্য আলেমরা এটা সহ্য করতেছে, আবার কিছু আলেমরা দেখবেন এর প্রতিবাদ করতে গিয়া জেল পর্যন্ত খাটতেছে। সব আলেমরা কি এক? সাহাবীরা তো নিঃসন্দেহে তারা আল্লাহর কাছে কবুলিয়ত, কিন্তু এদের মধ্যে একজন উমর ছিলেন ব্যতিক্রম। এই জন্য উমরের মেজাজ মতে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করতেন। উমর আর অন্যান্য সাহাবীর মতো না। আমাদের উলামায়ে কেরামদের মধ্যে সব আলেমরা একরকম না, মেজাজ একরকম না। আমাদের সামনে গুনাহ হচ্ছে, আমাদের সামনে ইসলাম বিরোধী কাজ চলতেছে, এরপরও আমরা এগুলো সহ্য করতেছি, দেখার পরও আমরা কিছু বলতেছি না, বললে যদি আবার সাইড দেওয়ালের ভিতরে যেমন লাগে। আবার কিছু আলেমরা তাদের এমন হুঙ্কারে প্রতিবাদ করতে গিয়া বছরের পর বছর দোষ ছাড়া নির্দোষ তিন বছর চার বছর কারাবন্দী হয়ে থাকতে হয়।
শেষে যখন চার দেওয়াল থেকে বাহির হয়, যেই সমস্ত হলুদ মিডিয়ারা বলছিল যে এই সমস্ত অপরাধে তাদেরকে জেলের ভিতরে বন্দী করা হয়েছে, এই হলুদ মিডিয়ারা আবার এখন বলে যে কোনো অপরাধী ছিল না, এগুলা ষড়যন্ত্র ছিল। তো সব সবার বক্তব্য একরকম হয় না। হযরত উমরের বক্তব্যটা ছিল সবার মধ্যে একটু আলাদা। হযরত উমর গিয়া দেখে সবাই তো আসছে জানাজা পড়বার লেগে, আর উমর গেছে রাসূলকে কিভাবে জানাজার থেকে বিরত করা যায়। এখন রাসূলের কাছে গিয়া ডাইরেক্টর রাসূলকে অর্ডার করতে পারে না, আদেশ করতে পারে না যে আপনি জানাজা পড়ায়েন না। রাসূলের কাছে গিয়া আদেশ করা যায় না, অর্ডার দেওয়া যায় না, এটা আদব। কিন্তু উমর তো ডাইরেক্ট গিয়ে রাসূল বলতে পারতেছে না। এখন করতো কি, জানাজা আটকাইব কিভাবে? তখনই হযরত উমর আমার তেলাওয়াতকৃত আয়াতটা